এই অগোছালো শহরেও স্বপ্ন বিক্রি হয়, যা ধরা যায় না, ছোঁয়া যায় না। স্বপ্নগুলো শুধু দেখাই যায়, সহজে পূরণ করা যায় না। Do you know what? মানুষের যখন সময় খারাপ যায় তখন কেউ হাত ধরে না, তখন সবাই ভুল ধরতে আসে। সময় আর বুদ্ধি কখনো একসাথে আসে না। যখন সময় আসে তখন বুদ্ধি আসে না, আর যখন বুদ্ধি আসে তখন সময় থাকে না। যাদের দুটো একসাথেই আসে তারা খুবই লাকি। লোকে আমাদের সঙ্গে যেরকম ব্যবহার করে, আমরা যদি সেই ব্যবহারটাই তাদেরকে ফিরিয়ে দিই, সেটা তারা নিতে পারে না। কারো উপর বিশ্বাস করাটা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস ভালো না। কারণ একটা অন্ধ মানুষও যখন চলতে শেখে বা দেখতে পায়, তখন সেই সর্বপ্রথম সেই লাঠিটাকেই ছুঁড়ে ফেলে, যে লাঠিটা তাকে এতদিন চলতে সাহায্য করেছিল। পরকে আপন বানানো অনেক সহজ, কিন্তু আপনকে আপন বানিয়ে রাখা অনেক কঠিন। যতক্ষণ চুপ থাকবেন লোকে বোকা ভাববে, আর যখনই মুখ খুলবেন তখন লোকের সহ্য হবে না। তুমি ঠিক, এটা তোমার আত্মবিশ্বাস, কিন্তু শুধু তুমি ঠিক, বাকি সবাই ভুল, এটা তোমার ভুল। যে পরিবারে সবাই একে অপরের হাত ধরে থাকে তাদের কখনো অন্যের পা ধরতে হয় না। বয়স বাড়ার সাথে সাথে চোখ ঝাপসা হয়ে যায় ঠিকই, কিন্তু মানুষ চেনা যায় সহজেই। দেখো, সম্পর্ক যাই হোক না কেন, যার কাছ থেকে বেশি আশা করবে সেই তোমার জীবনে তামাশা করবে। সমাজ সব সময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনোই তোমার পাশে দাঁড়াবে না। বর্তমান যুগে ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে ভালো থাকতে দেয় না। একটা কথা কি জানেন, সরি বললেই সহজে সব কিছু ঠিক হয়ে যায় না, কারণ যে কথাটি মনে আঘাত করে সেটি সহজে মুছে ফেলা যায় না। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, নেগেটিভিটি, অভাব এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলোই বাড়তে বাড়তে চলেছে। এগুলো থেকে পালিয়ে লাভ নেই, থাকুক না এগুলো ঘরে বা জীবনের কনে, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানালাটা এতটা বড় করে রাখতে হবে যাতে যেটা খুললেই অনেকটা আলো এসে ঘরে পৌঁছায়। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না, মনে করবেন এটা আপনার স্টেজ, আপনার নাটক। কমেডি হোক কিংবা ট্র্যাজেডি, এই নাটকের নায়ক আপনি, নায়িকাও আপনি, আপনাকেই সম্পূর্ণ করতে হবে পুরোটাই। কেউ সঙ্গ দিতে আসবে না, সবাই দূরের থেকে তাকাবে। এটাই বাস্তব ভাই এই জীবনের। Hi guys, welcome back to my YouTube Village Champion. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তাড়াতাড়ি করে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আগে বাড়ার সুযোগ করে দাও। 1 মিলিয়ন সাবস্ক্রাইবার দরকার, আশা করি খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। Good bye.